এবারে আইপিএল লিগে মোস্তাফিজুর রহমানের মতো দুর্দান্ত বোলারকে দুই কোটি টাকা দিয়ে কলিকাতা দলে নিয়ে চেন্নাই দলকে বুড়ো আঙ্গুল দেখালো কলিকাতা দলের মালিক শাহরুখ খান, আর যেটাই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গতবার আইপিএল লিগে দেখা গিয়েছিল মাত্র দুই কোটি রুপিতে সুযোগ পেয়ে চেন্নাই দলে হয়ে অগ্নিঝরা বোলিং পারফরমেন্স আর একের পর এক উইকেট শিকার করে বোলিং তালিকার এক নম্বরে গিয়েছিল এই বাংলাদেশের দুর্দান্ত কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই মোস্তাফিজুর রহমানকে যেন এবার একেবারে হতাশ করেছেন আইপিএল দলের ফ্রাঞ্চাইজিগুলো। আর সেখানে যেন ভক্ত সমর্থকরা মনে করেছিল যদি বাংলাদেশ থেকে কোনো বলার দল না পায় তবে যেন দল পাবে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, আর তাদেরকে যেন একেবারে হতাশ করেছেন চেন্নাই দলের কর্তৃপক্ষরা। আর সেই চেন্নাই দলকে একেবারে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবার যেন দুই কোটি টাকা দিয়ে কলিকাতা দলে ভেড়ালেন কলিকাতা দলের মালিক শাহরুখ খান। শাহরুখ খানের কথা হলো যে এমন বলারকে হাতছাড়া করা এটা যেন একেবারে মোটেও ঠিক হবে না। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন দুর্দান্ত অগ্নিছড়া বলারকে আমার দলে ভিড়িয়েছি আমি। কারণ হচ্ছে মোস্তাফিজুর রহমানকে দেখা যায় আইপিএল লিগে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে থাকেন তিনি, তার জন্য বল খেলা যে সে ব্যাটসম্যানের ব্যাপার নয়। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন বলারকে আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, আপনারাও কি চান কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আবারও আইপিএল দলে কলিকাতার হয়ে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করুক? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।